আমাদের উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার, এতে বাংলায় প্রথম যে গল্পটা আছে সেই গল্পটার নাম হচ্ছে আদরিনী। প্রভাতকুমার মুখোপাধ্যায়ের গল্প, গল্পটার নাম আদরিনী। আদরিনী বলতে আমরা একটু কিছু আন্দাজ করতে পারছি, এটা স্ত্রীলিঙ্গবাচক শব্দ, হুম, আর যে আদর পেতে অভ্যস্ত। জানি না কার সম্বন্ধে বলা হচ্ছে। যখন গল্পটায় ধীরে ধীরে ঢুকবো, শেষ দিকে যখন যাব, তখন এই আদরিনী নামটা কেন হয়েছে বা আদরিনী কে, এটা আমরা জানতে পারবো। এখন দুর্ভাগ্যের বিষয় যেটা, ক্লাস আমাদের শুরু হয়ে গেছে, কিন্তু তোমাদের হাতে নতুন সিলেবাসের বই পৌঁছায়নি। তো ফলে আমাদেরকে একটু অন্যভাবে পড়াশোনাটা করতে হবে। ক্লাসে যেটা চর্চা হবে সেটা একটু মন দিয়ে শুনবে, একটু মনের মধ্যে রাখার চেষ্টা করবে। তাহলে কি হবে, যখন আমরা বই পাব তখন আমরা পরে বইয়ের সঙ্গে যখন মিলিয়ে নিতে যাব, সব কিছুই আমাদের মনে পড়ে যাবে। আর বই না থাকায় আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে বই থাকলে মনে হয় ক্লাসে ঠিক আছে, ক্লাসটা কামাই করে দিই, কোনো সমস্যা নেই, ঘরে বইতে পড়ে নেবো, বাংলা তো, হুম, কিন্তু এতে তোমরা বাধ্য হবে ক্লাসটা করতে। তো যাই হোক, আমরা প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিনী গল্পটা শুরু করছি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি পাড়ার নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু, কজন? দুজন। নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু বিকালে পান চিবাইতে চিবাইতে, হাতের ছড়ি দুলাইতে দুলাইতে জয়রাম মোক্তারের নিকট আসিয়া বলিলেন, মুখুজ্জে মশায়, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি। এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে, শুনছি নাকি ভারী ধুমধাম হবে। বেনারস থেকে বাই আসছে, কলকাতা থেকে খেমটা আসছে। আপনি নিমন্ত্রণ পেয়েছেন কি? দেখো, আগেকার দিনে গ্রামের বড়লোকদের বাড়িতে একটা করে আড্ডা বসত, ঠিক আছে? সমবয়স্ক এবং প্রায় সমপর্যায়ভুক্ত লোকেরা আড্ডা দিত। সমবয়স্ক মানে মূলত হচ্ছে তাদের অধিকাংশেরই বয়স হতো পঞ্চাশের উপর, মানে যারা হয় বৃদ্ধ কিংবা বৃদ্ধ হতে চলেছে।
আর এদের অর্থনৈতিক স্ট্যাটাসটাও, অর্থনৈতিক অবস্থাটাও কম বেশি প্রায় কাছাকাছি থাকতো। তার মধ্যে যে সবচাইতে বেশি বড় লোক তার ঘরেই আড্ডাটা হতো। এবং অর্থনৈতিক অবস্থা ভালো নয় খুব একটা এমন লোক যে থাকতো না তাও কিন্তু নয়, তারাও দু চারজন থাকতো। তাদের কাজটা হচ্ছে মোসাহেবি করা। মোসাহেবি করা মানে খোসামোদ করা, খুশি রাখা, ঠিক আছে? আকবরের যেমন বীরবল, কৃষ্ণচন্দ্রের যেমন গোপাল ভাঁড়, তো সেই রকম আগেকার দিনের আমাদের এই বাংলাদেশের মানে অখণ্ড বঙ্গের যারা জমিদার ছিলেন বা যারা ইংরেজদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে বেশ দু পয়সা কাঁচা পয়সা কামিয়েছেন, তারা এরকম মোসাহেবও পুষতেন, ঠিক আছে? তো আমরা এখানে এরকম একটা আড্ডার কথা দেখতে পাচ্ছি, যদিও এখানে মোসাহেব এই অর্থে কেউ নেই। আড্ডাটা কার বাড়িতে হচ্ছে? জয়রাম মুক্তারের বাড়িতে। এবার মুক্তার মানে কি? মুক্তার মানে তোমরা এই মাত্র আমাকে দেখে পরে মানেটা বললে যে উকিলের সহকারী। হুম, অনেক সময় উকিলকেও মুক্তার বলা হতো গ্রামে। আমাদের এদিকে একজন উকিল ছিলেন, যাকে যিনি পরে খুন হয়েছিলেন, তো তাকে আমি গ্রামে শুনতাম মা এরা সব বলা বলি করতো মুক্তিয়ার। তো মুক্তিয়ার মানে হচ্ছে ওই মুক্তার কথাটা থেকেই মুক্তিয়ার এসেছে। তার মানে আদালতে কাজ করেন, তিনি উকিল হন বা উকিলের সহায়ক হন, যাই হোক, আমাদের গ্রাম বাংলার মানুষের কাছে কোর্ট কাচারি মানে তো একটা বিরাট ব্যাপার। ফলে যারা যাদের কর্মক্ষেত্র কোর্ট আদালত, তারা আমাদের কাছে একটু অন্যরকম সম্মান সমীহ পান। তো এই জয়রাম বাবু ইনি মোক্তার, আর এনার কাছে আসছেন কে কে? পাড়ার নগেন ডাক্তার আর জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু। এবারে জুনিয়র উকিল ব্যাপারটাও তোমাদেরকে একটু বুঝতে হবে। দেখবে যারা ওকালতি পাশ করে, পাশ করার পর প্রথমেই তারা সরাসরি নিজেরা কোর্টে গিয়ে প্র্যাকটিস করে না, তারা প্রথমে কোনো একজন ভালো উকিলের সঙ্গে যোগাযোগ করে যে স্যার আমি আপনার আন্ডারে থেকে কাজ করব। এবারে ওই যে তিনি ভালো নামকরা উকিল, উনি হচ্ছেন সিনিয়র উকিল, নামকরা উকিল, তার হাতে প্রচুর কেস আছে। তো উনি কি করেন, ওই ছোটোখাটো কেসগুলো এদেরকে দিয়ে করান এবং কিভাবে করতে হবে উনি ভালো করে তাদেরকে বুঝিয়ে নেন, উপদেশ দেন। ধীরে ধীরে তার অধীনে কাজ করতে করতে এই যে নতুন পাস করা উকিলেরা, এরা একটা দিন ভালো উকিলে পরিণত হয় এবং স্বাধীনভাবে তারা তখন কেস করে। তো যতদিন অন্যের অন্য বড় উকিলের অধীনে থাকে ততদিন তাকে বলা হয় জুনিয়র উকিল। ঠিক আছে, হতে পারে বয়স অনেক বেশি হয়ে গেছে কিন্তু ওকালতির অভিজ্ঞতা খুব বেশি নেই, ফলে তিনিও জুনিয়র উকিল হিসেবেই বিবেচিত হন। কিন্তু তোমার মোক্তারই হোক, জুনিয়র উকিলই হোক, আর আদালতের পেয়াদাই হোক, যাই হোক না কেন, গ্রামের মানুষ এই কোর্ট কাচারির লোকেদেরকে একটু বেশি খাতির যত্ন করে। এমনকি থানায় যদি কেউ চৌকিদারেরও কাজ করে তবু গায়ে তার খাতির হচ্ছে তাই দারোগার উপরে। তো এরা হচ্ছে সমাজের উচ্চস্তরের ব্যক্তি, মানে গ্রামীণ সমাজ ব্যবস্থায়। তো আমরা দেখতে পেলাম যে এখনো পর্যন্ত তিনজন যারা পরস্পরের বন্ধু, একসাথে আড্ডা দেয়। কোথায় আড্ডা দেয়? জয়রাম মোক্তারের বাড়িতে। তো নগেন ডাক্তার, কুঞ্জবিহারী বাবু আর জয়রাম মোক্তার। তো জয়রাম মোক্তারের কাছে এসে এরা দুজন বললেন যে আচ্ছা মুখুজ্জে মশাই, তার মানে বোঝা যাচ্ছে জয়রাম মোক্তারের টাইটেল হচ্ছে মুখোপাধ্যায়, তাই তো? মুখার্জি, মুখোপাধ্যায় মানে ব্রাহ্মণ। তো বললেন আচ্ছা মুখুজ্জে মশাই, পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি এই সোমবার দিন মেজবাবুর মেয়ের বিয়ে। মেজবাবু মানে কি? না, জমিদার বাড়িতে যিনি বড় ভাই তিনি হচ্ছেন বড়বাবু, যিনি মেজ ভাই তিনি হচ্ছেন মেজবাবু, যিনি ছোট ভাই তিনি হচ্ছেন ছোটবাবু, মাঝে যদি একজন থাকে তিনি হচ্ছেন সেজবাবু। তো তার মানে পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে, মানে পীরগঞ্জের জমিদার বাড়িতে, সেখান থেকে আমরা নিমন্ত্রণ পেয়েছি মেজবাবুর মেয়ের বিয়ে, শুনছি নাকি ভারী ধুমধাম হবে। দেখো, এমনিতে বিয়ে মানে সবাই আমরা একটু চেষ্টা করি একটু জাঁকজমক করে বিয়ে দিতে।
এটা জমিদার বাড়ির মেয়ে, জমিদার বাড়ির মেয়ে তার বিয়ে। তাহলে জমিদার বাড়ির মেয়ের বিয়ে, তার মানে ধুমধামটা কেমন হবে তোমরা কল্পনা করো। বেনারস থেকে বাই আসছে। বাই মানে বোঝো?
কি বলতো?
বাইজি, ঠিক আছে, খুব একটা সম্মানজনক পেশা নয়, ঠিক আছে। বাইজিরা ভাড়ায় খাটে নাচ করতে, বিভিন্ন জায়গায় পয়সার বিনিময়ে নাচ করে। তো দেখো, এই যে বাই আসছে আর আমি বললাম বাইজি, এখান থেকে একটা জিনিস আমার কিন্তু মাথায় যেটা আসছে, হিন্দি ভাষায় যারা কথা বলে তারা জি শব্দটা ব্যবহার করে সম্মান জানানোর জন্য। রমেশজি, দাদাজি, হ্যাঁ, এমনকি স্যারকেও স্যারজি বলে, তাই তো? এখান থেকে বুঝতে পারছি বাইজি কথাটার মধ্যে সম্মান ছিল কোনো একটা সময়। তারা অত্যন্ত সুন্দর নৃত্য করতে পারত এবং রাজা মহারাজাদের দরবারে তারা নৃত্য করত, ফলে তাদের একটা আলাদা সম্মান ছিল। কিন্তু আজকের দিনে বাইজি শব্দটা একটুকু তার শব্দের অপকর্ষ ঘটেছে, একটু হীন হয়েছে। বাইজি মানে যারা পয়সার বিনিময়ে নাচ দেখিয়ে মনোরঞ্জন করে। তো আমরা এটাকে খুব সম্মানজনক পেশা হিসেবে সমাজে ধরি না। কিন্তু এখানে একটা জিনিস তোমাদের লক্ষ্য করতে হবে, বেনারস থেকে বাইজি আসছে। দেখো, লখনৌ, বেনারস, এ হচ্ছে একদম মানে সংস্কৃতির আখড়া। বাই নাচটা ইসলামী সংস্কৃতির অঙ্গ ভারতবর্ষে। অন্য জায়গায় তোমাদের ইসলামে নৃত্যগীত এগুলো নিষিদ্ধ, কিন্তু মুঘল সম্রাটদের আমল থেকে এই যে বাই নাচ, বাইজিদের নাচ, এ একটা আলাদা ঘরানা তৈরি করেছে।